আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার বাবু সোনাও ভালো আছি। এখানে কি হয়েছে বাবা, তোমার হাতে? কলা খেয়েছিলে? হ্যাঁ, কলা। তো হ্যাঁ, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। I don't know কতক্ষণ অবধি আমি ভিডিওটা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে প্রথম থেকেই বাইক বলতে এটা হচ্ছে আমার বাবু সোনার কার, স্পেশাল একটা কার। ওর হচ্ছে বুবুমণি দিয়েছে। সো এই কারটা অনেক কিউট, তাই না? কারটা নিয়েই আজকের ব্লগটা শুরু করেছি। অনেক এনজয় করে বাবু সোনা এই কারটা, অনেক পছন্দের একটা কার। ওর বুবুমণি কিনে দিয়েছিল যখন আমার বাপের বাড়ি গিয়েছিলাম তখন। বাবা বলো, চলে যাব কিন্তু। কোথায় যাবা? বিদেশে। বাবু বলতেছে বাইরে। এখন হচ্ছে আমি রান্না করব। রান্না করার আগে কিছু জিনিস গুছিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে হাজব্যান্ড সকালে বাজার করতে গিয়েছিল, মাছ নিয়ে এসেছে। এখানে হচ্ছে কি মাছ আমি দেখি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আর অবশ্যই আমার পছন্দের মাছ তো থাকবেই, লইট্টা মাছ আছে এখানে। এখানে দেখতে পাচ্ছি পাবদা মাছও আছে। পাবদামাছ আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। এটা পাবদামাছ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে লইট্টা মাছ। তো মাত্র হচ্ছে দুধ দিয়ে গেল আমাদের দারোয়ান আঙ্কেল। দুধটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। প্রতিদিন আমরা হচ্ছে দুধ নেই আধা কেজি করে করে। তারপর কি কি এনেছে তা একটু দেখাই। আজকে নাকি সামনে পেয়েছে উনি। এগুলো কি সবাই বলবেন, আমি যতটুক জানি এগুলোর নাম বিট রুট। এই যে বিট রুট দেখতে কেমন দেখেন, অনেকে হয়তো দেখেননি। তো হাজব্যান্ড সামনে যেহেতু পেয়েছে নিয়ে এসেছে, বেশ কয়েকটা বিট রুট নিয়ে আসলো। আপনারা কিভাবে বিট রুট খান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যেহেতু আমি সচরাচর বিট রুট খাই না, একবার খেয়েছিলাম, এই কারণে বলছি। আপনারা কিভাবে বিট রুট খান অবশ্যই আমাকে একটু জানাবেন।
আমি জানি বিটরুট একটু শরবত আকারে খেলে ভালো, শরীরের জন্য উপকারী এই বিটরুট সবজিটা। এটা সবজি বলে অনেকে, অনেকে ফল হিসেবে চিনে, ফ্রুটস হিসেবে আর কি, যে যেটা বলে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাদের যেহেতু সবসময় আলু লাগে, অনেকগুলো আলু নিয়ে এসেছে এখানে, 5 কেজি মতো আলু। সবসময় আমাদের আলু লাগে, সকালে যেহেতু রুটি বা পরোটা বানাই, তার সাথে অবশ্যই অবশ্যই আলু ভাজি, ডিম ভাজি এমন থাকতে হয়। তো ওই জন্য রান্নার ক্ষেত্রেও আলুটা আমাদের সবারই অনেক পছন্দ, এই জন্য। তারপর এখানে আছে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, পেঁয়াজ আনতে বলেছিলাম। ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা এটা। আর হচ্ছে দেশি সিমের বিচি, দেশি সিমের বিচিটাও অনেক পছন্দ আমার কাছে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, বাবুসোনা একটু একটু করে করে খায় মাশাআল্লাহ। বাবুসোনা যেহেতু কলা পছন্দ করে, বাবুসোনার জন্য অনেকগুলো কলা নিয়ে এসেছে মাশাআল্লাহ, ফ্রেশ কলা। আনার পর হচ্ছে অলরেডি আমরা কয়েকটা খেয়েছি, তিনজনে তিনটা খেয়েছি আমরা, মাশাআল্লাহ ভালোই ছিল। আর একটু পাকলে আরও ভালো হবে। ফাইনালি এখন রান্নার ক্ষেত্রে চলে যাচ্ছি আমি। আমি আজকে রান্না করব হচ্ছে লইট্টা শুটকি দিয়ে সিমের বিচি আর টমেটো ফালি করা থাকবে। এটা আমার হাজব্যান্ড রান্না করতে বলেছে আজকে। তারপর হচ্ছে আস্ত যে লইট্টা মাছ আছে, এখান থেকে অল্পটুকু টমেটো দিয়ে আমি ঝাল ঝাল করে বোনা বোনা করব। অবশ্যই ধনে পাতা কুচি অ্যাড করব। আর বাবু সোনার জন্য 2 পিস আমি তেলাপিয়া মাছ ফ্রাই করব। আজকে জাস্ট রেসিপি হচ্ছে এগুলো। আগে থেকে আমার গরুর মাংস আছে, গতকালকে আমি গরুর মাংস রান্না করেছিলাম, ওখান থেকে অনেকগুলো তরকারি রয়ে গিয়েছে অলরেডি, এগুলো ফ্রিজে আছে, ওগুলো একটু গরম করব। That's it, এগুলি হচ্ছে আজকের রেসিপি। আমার রান্নাবান্না শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন চলে এসেছি একটু ব্যালকনিতে। ব্যালকনিতে আসলাম, কিছু কাপড় চোপড় আছে, এগুলো একটু নিয়ে নিব। অনেক রোদ পড়েছে এখন, বেশিক্ষণ রোদে কাপড় রাখলে রোদ জ্বলে, মানে সরি, বেশিক্ষণ রোদে কাপড় রাখলে কাপড়গুলো জ্বলে যায়, এই কারণে আমি বেশিক্ষণ রোদে কাপড় রাখি না। গতকালকে হচ্ছে গোসল করার পরেই আমি নামাজ পড়ে, আমি সচরাচর নামাজ পড়ে খাওয়া দাওয়া করার পরে আমি কাপড় শুকাতে দেই। তো গতকালকেও এমনই হয়েছে, আমি খাওয়া দাওয়া করে একদম রেস্ট করতে যখন গিয়েছি, ছায়া যখন পড়েছে, রোদটা চলে যাওয়ার টাইমে আমি হচ্ছে কাপড় শুকাতে দিয়েছিলাম।
তো আরেকটু জিনিস দেখাচ্ছি, একটা জিনিস, এটা হচ্ছে আমার ড্রাগন গাছের অবস্থা। সবাই অবশ্যই মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। এখন তেমন একটা যত্ন নেই না বললেই চলে, ড্রাগন গাছের মতো করে ড্রাগন গাছ বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। জাস্ট আমি পানি দেই মাঝে মধ্যে, তাও আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম, বাপের বাড়ি থেকে আসার পর মেবি একবার পানি দিয়েছি, আর পানি দেওয়া হয়নি। দেখা যাক ইনশাল্লাহ শেষ অবধি কেমন থাকে, কেমন পর্যায় অবধি যায় আমার ড্রাগন গাছের অবস্থা। ইনশাল্লাহ আমি তো আপডেট দিয়েছি যেহেতু দিবই, তো সবাই দোয়া করবেন আমার ড্রাগন গাছে যেন ফল আসে ইনশাল্লাহ। আর আজকে হচ্ছে আমি ব্যালকনিটা একদম ক্লিন করব। ব্যালকনিটা হচ্ছে 2 দিন পর পরই মুছতে হয়, যেহেতু পাশ থেকে অনেক ধুলাবালি আসে। এখানে অনেক কাজ চলতেছে কয়েকটা বিল্ডিংয়ের আমাদের সাইডে, ওখান থেকে হচ্ছে ধুলাবালি এসে একদম ব্যালকনির অবস্থাটা ডেঞ্জারাস হয়ে যায়, এই কারণে সবসময় ক্লিন করা লাগে। তো একটু আগে হচ্ছে বাবুসোনার সব খেলনাপাতি এখানেই এনে রেখেছি। তো এখানে যেহেতু এনে রেখেছি, বাবুসোনাও এখানে বসে পড়েছে খেলতে। বাবা তুমি আজকে কথা বলবা না? হ্যাঁ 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 হুম। বাবুসোনা এটার নাম কি? এটা হচ্ছে ব্যাট, তাই না? কক, কক কই তোমার? ককের ব্যাট আছে, কক কোথায় বাবা? তোমার কত খেলনাপাতি মাশাল্লাহ। কক ওখানে? আচ্ছা আচ্ছা। বাবা তুমি আমাকে একটা তোমার খেলনা দিবা? কোনটা দিবা বাবা? কোনটা দিবা? কোনটা? এটা দিবা? এটা? আচ্ছা, আমাকে একটা বাবু সোনা দিয়েছে এটাই। তো যাই হোক, যেটাই মন থেকে দিয়েছে সেটা অ্যাকসেপ্ট করলাম। এটা দিবে? মাশাল্লাহ মাশাল্লাহ, বল দিয়েছে অ্যাট লাস্ট। এই যেটা দিয়েছে মাশাল্লাহ, খুব সুন্দর তাই না? বলের ভিতরে হচ্ছে দুইটা মাছ, এগুলো হচ্ছে অবশ্য আর্টিফিশিয়াল লাইট জ্বলে। তো যাই হোক, আজকের ব্লগটা হচ্ছে অনেক বড় হয়ে গিয়েছে, অলরেডি 9 মিনিট হয়ে গিয়েছে। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার ছোট বাচ্চাটার যদি কোনো, ও যেহেতু ছোট, সো ওকে আমি ওভাবে একদম প্রিপারেশন নিয়ে আমার ভিডিওতে দেখায় না। ন্যাচারালি ও যেমনই থাকে তেমনই একটু একটু হয়তো আপনারা ভিডিওতে দেখতে পান। এটার জন্য কেউ কিছু বাজে মন্তব্য করবেন না, আগে থেকে বলে দিচ্ছি। আমার ছোট বাচ্চা একটু একটু কথা বলতে শিখছে, সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা দিনে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।